আজকের ভিডিওটা আসলে আনন্দের না, খুবই কষ্টের এবং খুবই রাগের বশবর্তী হয়ে ভিডিওটা করা। দেখেন এরকম এক একটা গর্ত যদি থাকে ফ্লাইওভারের গোড়াতে, একটা অপরিচিত মানুষ যদি আসে সে কি করবে বলেন? এই গর্তে একটা চাকা ভেঙে যাবে, চাকা ভেঙে এই কুড়িল ফ্লাইওভারের মতন জায়গা থেকে পড়ে যাবে। আনন্দের সহিত কয়দিন আগে ভিডিও করেছিলাম যে এই জায়গাটাতে কাজ করেছে, ওকে। তো আমি এটা একটু দেখানোর চেষ্টা করব যে এই জায়গাটাতে কাজ করছে আর কি। দেখেন মানে কোনোভাবে দায়সারা কাজ যেটারে বলে, এই কয়দিন আগে কাজ করলো বলেন, 5 দিন আগে, দেখেন আবার গর্ত হয়ে গেছে। বুঝতে পারতেছেন এটা মানে কোন দেশে আমরা বাস করি, আজব দেশে বলেন। মানে এটা কি কখনো কোনো সিস্টেমের মধ্যে পড়ে? কি কাজ করছে বলেন, এখানে কি দিছে? মানে দায়সারা কাজ তো করার দরকার নাই। এই ফ্লাইওভার তো একবার করছে ভেঙে পড়ে না প্রত্যেক দিন। তাহলে একটা রাস্তা 3 দিন আগে আমি খুশিতে সংবাদ দিলাম যে ভিডিওটা ভাইরাল হওয়ার পরে এই জায়গাটার কাজটা করলো, বাট এটা কি হলো বলেন? 3 দিনের মধ্যে প্রত্যেকটা গাড়ি আটকায় যাচ্ছে, এটা কি কাজ? দেখেন একবারে দেখেন ফ্লাইওভারের নিচ পর্যন্ত, এখান থেকে যদি কেউ পড়ে যায় অ্যাক্সিডেন্ট করে কি অবস্থা হবে দেখতেছেন, নিচে রেল লাইন। তাহলে এইটার আসলে কে জবাবদিহি করবে বলেন? এই ফ্লাইওভারে যে কর্তৃপক্ষ কে কাজ করছে, এটা এই ফালতু মার্কা একটা কাজ করছে। কয়দিন হলো? 5 দিনে একটা রাস্তা এরকম আবার হয়ে যায়। দেখেন ওই জায়গায় মশলা দিছে, ওই জায়গায় ডাবে গেছে, এই জায়গায় দিছে, এই জায়গায় ডাবে গেছে, এটা কোনো কাজ? এই দেশের আসলে মানে মা বাপ নাই কোনো, আসলে সত্য কথা বলতে। এই ধরনের কাজ যদিও অনেক রিস্কি, আমি রিস্ক নিয়ে দেখাচ্ছি একটাই কারণ, এখানে প্রত্যেকটা গাড়ি প্রবলেম ফেস করতেছে, স্লো হয়ে যাচ্ছে। এই কর্নার থেকে বাম দিকে চলে যাবে হচ্ছে আপনার হচ্ছে 300 ফিটে, ডান দিকে যাবে কুড়িলে। অনেক অপরিচিত মানুষ এটা দিয়ে আসলে ঢাকাতে প্রবেশ করে। তো যত কথাই বলি আসলে এই মানুষের টনক নড়ে ভিডিও করলে, ভিডিও না করলে টনক নড়ে না। কেন রে ভাই, যে কাজ করছে দায়িত্ব সহকারে কাজ করলে তো এই যে এই কাজটা নিয়ে আর ঝামেলা করতে হতো না, মানুষজনের ভোগান্তি হতো না। একটা সেন্ট্রাল একটা 3 মোড়ের একটা জায়গা, এদিকে যাচ্ছে, এ ডানে যাচ্ছে, বামে যাচ্ছে। তো এই জায়গায় মানুষজন এমনিতে মানুষের চোখ থাকে যে আমি ডানে যাব না বামে যাব, বাড্ডায় যাব নাকি পূর্বাচলে যাব নাকি রামপুরায় যাব, এই নিয়ে কনফিউজ থাকে। আর তার মাঝখানে এরকম গর্ত, মানে বিপদ হওয়ার জন্য মানে আমরা হচ্ছে শয়তানি কর্মকাণ্ড তো আমরা ওস্তাদ। এখানে কি আর লাগতো বলেন? হয়তো বা 2000 টাকার জায়গায় 4000 টাকা লাগতো, কিন্তু এই জিনিসটা মানুষ কি 2 দিনের মধ্যে উঠে যাবে এরকম? যাই হোক, ভিডিওটা শেয়ার করবেন আরেকবার যাতে টনক নড়ে আগের বারের মতন, তার ফলে যাতে ভালো করে কাজটা করে। বিদায় নিচ্ছি এখান থেকে, আসসালামু আলাইকুম।